নমস্কার বন্ধুরা, আমি বানাতে যাচ্ছি কাঁচা আমের গরমের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে টক। আমি প্রথমে আমটাকে এইভাবে কেটে নিয়েছি, নিয়ে এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে আমি কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে প্রথমে আমি আমটাকে একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম আমটা কড়াইতে। আমটা একটু সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে আমি আসছি। তবে এর মধ্যেই আমি দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণটা দিয়ে এবার আমি আমটাকে পুরো খুন্তি দিয়ে লবণের সাথে মাখিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটু চাপা দিয়ে দেবো, আমটা সেদ্ধ হতে দেবো। চাপা দিয়ে আমটা সেদ্ধ হবে। আমটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢাকনাটা তুলে আমটাকে নামিয়ে দিচ্ছি। দেখো ভালো সেদ্ধ হয়ে গেছে, এই রকমই থাকবে। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই টকটা রান্না করার জন্য সর্ষের তেলই লাগবে। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে। সর্ষেটা ভালো করে একটু ভাজা হবে, মানে ফুটবে। আর একটু দেবো লবণ, তাতে কি হবে সেন্টটা খুব ভালো আসে। আমার সর্ষেটা পুড়েও যাবে না, আবার কাঁচাও থাকবে না, এরকম ভাজাটা হতে হবে। দেখো সর্ষেটা ভাজা হচ্ছে, আর একটা ভালো সেন্ট বেরোচ্ছে সর্ষে থেকে। এইবারে আমার সর্ষেটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে আমটা সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম, আমটাকে কিন্তু আমি ঘাঁটবো না, এইরকম থাকবে, এইভাবেই আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আমি জল দিয়ে দিয়েছি। এই টকটাতে কোনো মিষ্টি দেবো না, চিনি দেবো না। আমি এতে দেবো, এখন সেদ্ধর সময় 1 চামচ লবণ দিয়ে দিয়েছিলাম, আর ফোড়নের সময়ও আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, ফোড়নটা ভালো সেন্ট হওয়ার জন্য। তারপরে আরও এক চামচ লবণ আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমার টকটাকে ফুটতে দিতে হবে ভালো করে। এটা হচ্ছে আমের পাতলা টক, গরমের দিনের খুব উপকারী খাবার। টকটা হয়ে গেল। আমি এবার এটাকে সার্ভ করে দিচ্ছি একটা পাত্রে। তারপরে এই গরমের দিনে এই টকটা খেতে ভীষণই ভালো লাগে। তোমরাও একটু করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করছো না, আমি কমেন্ট না করলে আমি মজা পাচ্ছি না যে তোমাদের সাথে আমি বিভিন্ন ধরনের রান্নার রেসিপি যে শেয়ার করব। তোমরা আমায় কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। ইউটিউবের নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমার রেসিপিগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। তাহলে আজকের মতো আমি আসছি, আসবো আবার আগামীকাল। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি টকটা।